আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে আমি পিকনিকে যে গিয়েছিলাম সেটার তার পরের অংশটুকু শেয়ার করব। যে প্রথম ধাপে আমরা তো কি কি করেছিলাম সেটা শেয়ার করেছি। এইখানে আমরা পরে গাড়ি নিয়ে আবার যাচ্ছিলাম পদ্মা সেতুর উপর দিয়ে। এই যে পদ্মা সেতুর উপর দিয়ে যাচ্ছি, নিচে পদ্মা নদী দেখা যাচ্ছে, সেতুর উপর দিয়ে যাচ্ছি, মানে রাস্তাটা খুবই যেমন চমৎকার, সেতু উপর দিয়ে ভাল লাগছিল, চারপাশ দিয়ে নদী বয়ে যাচ্ছে, অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্যটা ছিল। একই তো আমরা পিকনিকে যেমন এনজয় করছিলাম, অনেক মজা হচ্ছিল গাড়ির মধ্যে, সাথে যে মানে প্রাকৃতিক দৃশ্যটা পদ্মার ব্রিজের উপর দিয়ে, মানে আশেপাশে পদ্মা নদী দেখা যাচ্ছে নিচে, অনেক ভাল লাগছিল। তো ওখান থেকে ব্রিজের উপর দিয়ে গিয়ে আমরা ওখানে গিয়ে নিচে যাব, মানে পদ্মার পাড়ে যাব। তো মানে আসলে আমরা মানে কোনো যেহেতু নির্দিষ্ট রিসোর্টে যাইনি বা এতে যাইনি, আমরা এদিক ওদিক ঘোরাফেরা করেছি শুধু। তো তারপরে আসলে অনেক অনেক মজা করেছি। তো এরপরে আমরা এখান থেকে সেতু থেকে নেমে পদ্মা নিচে যাব। নিচে গিয়ে যেটা করেছি আমরা ওখানে মানে ফরিদপুরের কাছাকাছি যে একটা ব্রিজের ওখানে নেমেছি। নেমে ওখানে আমরা নৌকাতে করে চড়েছি, নৌকাতে করে ঘুরেছি। ঘুরে তারপরে পদ্মা সেতুর যে মানে রেল ইয়েটা ওইখানটায় আমরা যাব, ওখানে যে রেল চলাচল করে ওখানে গিয়েও আমরা অনেক ফটো সেশন করেছি। ওখানে গিয়ে ওগুলো অটোতে করে ঘুরেছি। মানে অনেক অনেক আসলে মানে যেমনভাবে পেরেছি আমরা তেমনভাবে মজা করেছি। তো আপনারা যদি চান তাহলে আপনারাও পদ্মা সেতুর উপর দিয়ে গিয়ে, হ্যাঁ এভাবে গিয়ে ওখানে মানে এত সুন্দর ওখানে মানে ইয়েটা ও মানে নদীর পাড়টা দেখতে পারেন। পদ্মা সেতুর জাস্ট অপোজিটে গিয়েই, কিছু দূর গিয়েই তো পাড়। এই যে সব নৌকা দাঁড়িয়ে আছে, এখান থেকে আমরা ইচ্ছা করলেই যে যার মতো করে নৌকা ভাড়া করতে পারবো। তো আমরা কয়েকজন ম্যাডাম মিলে আমরা একটা নৌকা ভাড়া করলাম যে আমরা ওই নৌকাটাতে করে ঘুরবো, যেহেতু আমাদের সময় তো খুব বেশি নেই, আধা ঘন্টা সময় ঘুরবো আমরা। তো আধা ঘন্টার জন্য ভাড়া করে আমরা এই যে হ্যাঁ তো নৌকাটাতে করে আমরা পুরো যা ঘুরছিলাম। তো এখানে আমরা নৌকার মধ্যে ফটো সেশন করছিলাম, তারপরে যে যার মতো ভিডিও করছিলাম, গান টান বাজাচ্ছিলাম, খুব ভালো লাগছিল। যে আসলে আমরা শহরের যান্ত্রিক জীবন থেকে পুরা একেবারে ন্যাচারাল প্রকৃতির সাথে চলে গিয়েছিলাম, প্রকৃতির সাথে মিশে প্লাস আবার মানে সব কলিগরা মিলে এত এত মজা করছি যে মানে বলা বাহুল্য। তো এই জন্য খুব ভালো দিনটা কেটেছে। তো ওখান থেকে গিয়ে এই যে আমরা ফটো সেশন করাতে সবাই ব্যস্ত, ছবি তোলাতে।
সেদিনকার আবহাওয়াটা খুবই ভালো ছিল। আমরা পানিতে ছুঁয়ে ছুঁয়ে ছবি তুলছিলাম, পানিতে ভিডিও করছিলাম, মানে অনেক অনেক মজা করছি। তারপরে ওখান থেকে নৌকা থেকে উঠে আমরা অটোতে গুলাতে ভাড়া করেছিলাম। অটোতে ভাড়া করে আমরা একেবারেই যেখানে ব্রিজের সেই ব্রিজের নিচে চলে গিয়েছি ওই পর্যন্ত গিয়ে ওখান থেকে আবার পুরা আবার কিছু ছবি টবি তুলে পাড়ে আবার ওখানে এসেছি। তো এখানে যেটা ওই মানে পদ্মার পাড়টাকে ঘিরে অনেক দোকানপাট হয়েছে, যেগুলো মানুষজন ওখানে ফুচকা টুচকা খাবে, মানে বিকালে আড্ডা টাড্ডা দেয় এই টাইপের। এখানে নৌকা হয়ে গুলোতে ভ্রমণ করে, নৌকাতে ঘোরে, তারপর খুব সুন্দর ইয়াতে। আরও মনে হয় শরৎকালে গেলে আরও বেশি ভালো লাগবে, কারণ কাশফুল এখন তো যেহেতু শীতকাল শেষ হয়ে যাচ্ছে, তো কাশফুলগুলো সব শুকিয়ে গেছে। আর না হলে আসলে অনেক শরৎকালে গেলে আরও বেশি ভালো লাগবে আমার মনে হয়। তো আপনারা যারা ঘুরতে পছন্দ করেন, নদী প্রকৃতি এগুলো পছন্দ করেন, তারা মনে হয় ওখানে গিয়ে ঘুরলে খুব এনজয় করবেন লাইফটাকে। তো মানে আমরা খুব ভালো লাগছিল নৌকাতে সবাই পা ডুবিয়ে ডুবিয়ে পানির সাথে পানির দৃশ্য উপভোগ করছিলাম ইয়াতে, মানে খুব ভাল লাগছিল হাত দিয়ে এ করে নৌকাতে করে। আসলে আমাদের সচরাচর তো শহরের যে জীবনে নৌকাতে ওঠা হয় না, পানির সাথে আমাদের যোগাযোগ কম। তো ওখানে গিয়ে আমরা এইটাই যে মানে একেবারে কিভাবে ওখানকার আসলে কি যারা জেলে তাদের জীবনটা কি সুন্দর, মানে ওরা সারাদিন মাছ করে নদীর ধারে। এখানে আমরা যাচ্ছিলাম আর দেখছিলাম যে ওখানকার জেলে জেলের ওয়াইফরা, তারপরে ছেলে বাচ্চা কাচ্চারা সবাই নদীর পাড়ে এসে গোসল করছে, মাছ মারতেছে। তারা ওখানেই মানে তাদের লাইফটা একটু অন্যরকম, আমাদের লাইফটা অন্যরকম। ওখানেই গোসল করতেছে সবাই, থাল বাসন নিয়ে আসছে, ধুচ্ছে। মানে এখানে আবার কিছু কিছু নৌকা আছে যে ওরা মনে হয় নৌকার মধ্যে রান্না করে, রান্না করে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, ওরা ওইটা রেডি করতেছে। তো আমরা যাচ্ছিলাম, এগুলো সব দেখছি। আর এই যে আমরা অটোতে করে এখন একদম ব্রিজের ওখানে যাব, ওই যে দেখা যাচ্ছে দূরে ব্রিজ। তো আমরা অটোতে করে একটু দূরে এখান থেকে, তো আমরা আবার অটোতে করে মানে জায়গাটা আসলে ঘোরা, এক জায়গায় গিয়েছি সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে নদী, এখানে নৌকাতে যেটা দেখ বললাম যে সবাই ওর এখানে মানে এরা মনে হয় বেদে টাইপের, যারা মানে যাযাবর এক এক জায়গায় যেখানে নৌকা ভিড়ায় ওখানে কিছুদিন থাকে, ওখানেই ওনারা রান্না বাড়া করে করে থাকে সবাই মিলে, মাছ ধরে। আর এটাই মনে হয় এলাকার সেই আশেপাশে এলাকায় মাছ বিক্রি করে এবং খায়, তারপরে হয়তো বা অন্য কোনো ঘাটে চলে যায়। এভাবেই তাদের জীবন। আসলে মানে আমাদের যেমন বৈচিত্র্যময় রূপ ঋতু তেমন বৈচিত্র্যময় আমাদের জীবনযাত্রা। তো এখানে অনেকগুলো নৌকা টৌকা পড়েছিল, যারা নৌকা এগুলো ঠিক করে বানায়, আবার বর্ষাকালে এগুলো নিয়ে বের হয় ডিঙ্গি। তো এখানে আবার পদ্মার পাড়ে যখন চর হয় তখন ওনারা ধানও চাষ করে, বোঝা যাচ্ছিল, কারণ ধান টান এখানে শুকাতে দিয়েছে দেখে বোঝা যাচ্ছে। তো আমরা এভাবে অটোতে করে পুরো প্রকৃতিটা দেখতে দেখতে চলে গেলাম সেই সেতুর নিচে যতদূর পর্যন্ত আসলে যাওয়া যায়। গিয়ে ওখান থেকে আমরা কিছু ফটো সেশন করেছি। ফটো সেশন করে আবার আমরা অটোতে করে ফিরবো, ফিরে তারপরে আমরা আমাদের গাড়িতে চলে যাব। গাড়িতে গিয়ে তারপরে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। না, তার মধ্যে রাস্তায় আমরা আবার একটা হোটেলে ওখানে খাওয়া দাওয়া করব। তো এইভাবেই আমাদের দিনটা আসলে খুবই আনন্দে, মজায় এবং খুব এক্সাইটমেন্ট, মানে কি বলবো, কারণ যেহেতু নির্দিষ্ট কোনো গন্তব্য ছিল না, সো আমরা যখন যেভাবে পেরেছি আনন্দ উপভোগ করেছি, এইটাই। তো অনেক অনেক ভালো লেগেছে। এই যে সেতু যা মানে ব্রিজ সেতু দেখা যাচ্ছে, পদ্মা সেতু। তো আমরা একদম অটোতে করে একদম সেতুর একদম নিচ পর্যন্ত চলে আসছি। তো আসার পরে এখানে আমরা অনেকক্ষণ ওখানে কিছুক্ষণ অপেক্ষা মানে ছবি টবি তুলেছি, ফটো সেশন করেছি। করার পরে আবার আমরা এই যে অটোতে করে আমরা সব কলিগসরা, মানে যে যার কয়েকজন মিলে মিলে একটা করে অটো ভাড়া করেছিলাম, করে করে ঘুরছিলাম। এই যে পাড়গুলো খুব সুন্দর, কিন্তু ওরা মানে যেন বন্যা হলে পানি ভেঙে না যায় পাড়, সেই জন্য সুন্দর করে মানে ইয়ে বিছানো, পাথর বিছানো ইয়েতে, সেজন্য ভালো লাগছিল। তো এখানে ফটো সেশন করে টোরে আমরা আবার আমাদের গন্তব্যে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আবার কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত আমার আমার সবাই লাইক দিবেন, বেশি বেশি কমেন্টস করবেন, আর কি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আশা করি সবাই ভালো থাকবেন, বেড়াতে যাবেন, ভালো থাকবেন, বেশি বেশি।